বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আসছে বারোই এপ্রিল রোজ শনিবার বিকাল তিন ঘটিকার সময় ঐতিহাসিক ফতুল্লা ডিআইটি মাঠ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন ও জনসম্পৃক্ততার উদ্দেশ্যে এক বিশাল জনসমাবেশ জনসমাবেশ উক্ত জনসমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব অধ্যাপক মামুন মাহমুদ, আহ্বায়ক নারায়ণগঞ্জ জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোস্তাফিজুর রহমান দীপু, যুগ্ম আহ্বায়ক নারায়ণগঞ্জ জেলা বিএনপি। আরও উপস্থিত থাকবেন জনাব মাসুকুল ইসলাম রাজীব, যুগ্ম আহ্বায়ক নারায়ণগঞ্জ জেলা বিএনপি। উক্ত জনসমাবেশের সভাপতিত্ব করবেন জনাব শহীদুল ইসলাম টিটু, সভাপতি ফতুল্লা থানা বিএনপি। সঞ্চালনায় জনাব রিয়াদ মোহাম্মদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক ফতুল্লা থানা বিএনপি। আয়োজনে ফতুল্লা থানা বিএনপি ও অঙ্গ সংগঠন। অতএব আসছে বারোই এপ্রিল রোজ শনিবার বিকাল তিন ঘটিকার সময়, স্থান ঐতিহাসিক ফতুল্লা ডিআইটি মাঠে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন ও জনসম্পৃক্ততার উদ্দেশ্যে বিশাল জনসমাবেশে আপনারা সকলেই দলে দলে যোগদান করিয়া উক্ত জনসমাবেশকে সুন্দর ও সার্থক করে তুলুন।